বন্ধুরা, মহাকাশ কালো কেন? এই সহজ প্রশ্নটি দেখতে যতটা সহজ মনে হয়, এর গভীরে গেলে বড় বড় বিজ্ঞানীদেরও ঘুম উড়ে যায়। দিনের বেলায় সূর্যের আলো উঠলে সব জায়গায় উজ্জ্বলতা থাকে, আর রাতে সূর্য ডুবে গেলে সব অন্ধকার। এটা তো আমরা সবাই জানি, কিন্তু মহাকাশের অন্ধকার এতটা সহজ নয়। এই সহজ প্রশ্ন গত ৫০০ বছর ধরে বিজ্ঞানীদের অবাক করে রেখেছে। ১৫৭৬ সালে থমাস ডিগেজ প্রথম এই প্রশ্নটি করেছিল। যদি আজকে আমরা আধুনিক সময়ের কথা বলি, তাহলে বৈজ্ঞানিকভাবে মহাবিশ্বের এমন কিছু জগৎ বিদ্যমান যেখানে রাতের আকাশ অন্ধকার নয়, বরং লাল, অর্থাৎ যেখানে একরকম রাতই হয় না। এর মানে হলো olbers paradox আমাদের এমন এক জগতের সাথে পরিচয় করাবে যেখানে সবকিছু চারপাশে আলোয় ভরা, কোথাও কোনো অন্ধকার নেই। মজার ব্যাপার হলো আপনি নিজেও সেই জগতেই বসবাস করেন এবং আপনি সেটা জানেন না। তাহলে বন্ধুরা, কি এই প্যারাডক্স এবং কিভাবে এটি আপনাকে এই পৃথিবীতেই অবস্থিত এক নতুন আলোর জগতে নিয়ে যাবে, জানবো এর সম্পর্কে বিস্তারিত আজকের এই সায়েন্স বাংলার ভিডিও থেকে। রাতের আকাশে আমরা অসংখ্য তারা দেখি। ওই তারারাও সূর্যের মতোই আলো দেয়। পার্থক্য শুধু এটাই যে তারা আমাদের থেকে কোটি কোটি কিলোমিটার দূরে আছে। ওই তারাগুলো দিয়েই আমাদের আকাশ ভরা থাকে। মজার ব্যাপার হলো, যদি আমাদের মহাবিশ্ব সবসময় থেকে থাকে এবং এর কোনো শেষ না থাকে, তাহলে মহাবিশ্বে অসীম তারা থাকবে। এর অর্থ হলো পৃথিবীর চারপাশে অসীম তারা থাকায় রাতের আকাশ পুরোপুরি তারায় ভরে যাওয়া উচিত, তারা আমাদের থেকে যতই দূরে থাকুক না কেন, কারণ এই সমস্ত অসীম তারার আলো আমাদের কাছে পৌঁছাবে। ফলে আকাশের প্রতিটি বিন্দুতে অসীম মহাবিশ্বে বিদ্যমান কোনো না কোনো তারা অবশ্যই দেখা যাবে, কারণ আকাশ পুরোপুরি তারায় ভরা হওয়া উচিত, তাতে একটি অন্ধকারের স্থান থাকা উচিত নয়। বিষয়টিকে আরও সহজভাবে বোঝার জন্য আমরা একটি উদাহরণ নিতে পারি। ধরুন আপনি একটি ঘন জঙ্গলে অবস্থান করছেন। যদি আপনি এই জঙ্গলে দাঁড়িয়ে থাকেন, তাহলে আপনি আপনার চারপাশে শুধু গাছ আর গাছ দেখবেন। তাদের মাঝের ফাঁকা জায়গাগুলো তাদের থেকে দূরে থাকা অন্য গাছগুলো ভরে দেবে এবং একটিও ফাঁকা স্থান দেখা যাবে না। এর ফলে আপনি তাদের ওই পারে দেখতেই পাবেন না, সব জায়গায় শুধু গাছ আর গাছ দেখা যাবে। একইভাবে অসীম মহাবিশ্বে আমরা যেদিকেই তাকাই সেখানেই কোনো না কোনো তারা অবশ্যই বিদ্যমান থাকা উচিত, কারণ তারা অসীম। তাই সকল তারা পুরো আকাশ ঢেকে ফেলা উচিত এবং রাতের আকাশ পুরোপুরি উজ্জ্বল হওয়া উচিত। এখন আপনি দেখতে পাচ্ছেন কিভাবে একটি সহজ প্রশ্ন আমাদের অসীম মহাবিশ্বের অ্যাডভেঞ্চারে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, এখানে সমস্যা হলো বাস্তবতায় এমনটা হয় না। আসলে আমরা রাতের আকাশে সীমিত তারা দেখি এবং রাতের আকাশ অন্ধকার থাকে। এর মানে হলো আমাদের এই পর্যবেক্ষণের অনুসারে মহাবিশ্ব সীমিত হওয়া উচিত, কারণ সীমিত মহাবিশ্বে সীমিত তারা থাকে, তাই রাতের আকাশে সীমিত তারা দেখা যায়। এই প্রশ্নটি আরও একটি প্রশ্ন তৈরি করেছে যে আমরা আসলে কেমন মহাবিশ্বে বাস করছি, এর কি কোনো সীমা আছে নাকি এটি অসীম? ১৬১০ খ্রিস্টাব্দে ক্যাপলার ভেবেছিলেন হয়তো আমাদের মহাবিশ্ব সসীম, এতে তারার সংখ্যা সীমিত এবং মহাবিশ্বের বাইরে একটি অন্ধকার বৃত্ত আকার সীমানা থাকতে পারে, যার কারণে আমরা অন্ধকার দেখতে পাই। কিন্তু ক্যাপলারের এই ধারণার সমস্যা ছিল, একটি সীমিত মহাবিশ্বের কোনো না কোনো কেন্দ্র থাকবে যেখানে ঘনত্ব বেশি হবে এবং এটি মহাকর্ষীয়ভাবে ভারসাম্যপূর্ণ হবে না, যা কখনো না কখনো ভেঙে পড়বে। এরপর 1974 সালে বনেট ম্যান্ডেলব্রট একটি নতুন মহাবিশ্বের কল্পনা করেন। তিনি বলেন যে মহাবিশ্বে তারা খণ্ড খণ্ডভাবে বণ্টিত, একরকমভাবে নয়। অর্থাৎ ম্যান্ডেলব্রটের মতে মহাবিশ্বে তারারা একরকমভাবে ভরা নয়, বরং কোথাও তারার ঝাঁক বেশি, আবার কোথাও তারা কম আছে। এই কারণে যদিও মহাবিশ্ব অসীম, তবে অসম বন্টনের কারণে এতে অনেক ফাঁকা জায়গা থাকবে, যার কারণে রাতের আকাশ অন্ধকার দেখাবে। কিন্তু বর্তমান পর্যবেক্ষণ থেকে জানা যায় যে মহাবিশ্বিক পদার্থের বন্টন বৃহৎ স্কেলে এক সমান, সব জায়গায় সমপরিমাণ ম্যাটার অবস্থান করছে। তাই ম্যান্ডেলব্রটের কাল্পনিক মহাবিশ্ব আমাদের এই প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয়। তাহলে বন্ধুরা, এইবার আমরা এর আসল সমাধানে আসি, যা আমাদের আজকের আধুনিক বিজ্ঞানের পর্যবেক্ষণ থেকে পাই। এর মাধ্যমে আমরা সেই নতুন জগতেরও মুখোমুখি হব যেখানে আসলে আকাশ সম্পূর্ণ উজ্জ্বল, তবে একটি টুইস্টের সাথে। আধুনিক পর্যবেক্ষণের অনুসারে আমাদের মহাবিশ্ব আজ থেকে 13.8 বিলিয়ন বছর আগে তৈরি হয়েছিল এবং এটি নিরন্তর প্রসারিত হচ্ছে। অর্থাৎ এমন এক মহাবিশ্বে আমরা বসবাস করছি যার অতীতের একটি সূচনা ছিল এবং যা ক্রমাগত প্রসারিত হচ্ছে। এখন এটি অসীম হোক বা সসীম, উভয় ক্ষেত্রেই এই প্যারাডক্সের সমাধান হয়ে যায়। প্রথমত, মহাবিশ্বের একটি শুরু আছে, এটি একটি নির্দিষ্ট সময় তৈরি হয়েছে, তাই তারা আলোর জন্য একটি নির্দিষ্ট সময়সীমা বাধা হয়ে যায়। তাই আমাদের থেকে অনেক দূরে থাকা তাদের আলো আমাদের কাছে পৌঁছানোর জন্য এখনো পর্যন্ত পর্যাপ্ত সময় পায়নি। আমরা মহাবিশ্বের প্রায় 46 বিলিয়ন আলোকবর্ষ দূর পর্যন্ত দেখতে পাই। এর থেকে দূরে থাকা তারাদের আলো আমাদের কাছে পৌঁছাতে আরও কয়েক বিলিয়ন বছর লাগবে। তাই আমরা রাতের আকাশকে অন্ধকার দেখি। দ্বিতীয়ত, মহাবিশ্বের সম্প্রসারণ। যেহেতু মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে, তাই তাদের আলো আমাদের কাছে পৌঁছাতে পারে না এবং কিছু তারার আলো মহাজাগতিক রেডশিফট প্রাপ্ত হয়। অর্থাৎ মহাবিশ্বের সম্প্রসারণের কারণে এটি অদৃশ্য আলোতে রূপান্তরিত হয়, যা আমরা মানুষ আমাদের চোখে দেখতে পাই না। আমাদের থেকে বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ দূরের কোন তারার আলো তার পৃষ্ঠ থেকে দৃশ্যমান আলোর রূপেই নির্গত হয়েছে, কিন্তু যখন এটি ইন্টারস্টেলার দিয়ে ভ্রমণ করে যায়, তখন মহাবিশ্বের এক্সপেনশনের কারণে এই আলো নিজেই প্রসারিত হয়, আর প্রসারিত হওয়ার কারণে এর তরঙ্গ দৈর্ঘ্য বেড়ে যায় এবং এটি একটি অদৃশ্য আলোর রূপে রূপান্তরিত হয়। আমরা জানি যে আমাদের মহাবিশ্ব খুবই দ্রুত গতিতে প্রসারিত হচ্ছে, তাই মহাবিশ্বের একটি বড় অংশ আমাদের থেকে আলোর থেকেও দ্রুত গতিতে দূরে সরে যাচ্ছে।
তার কারণে ওই সমস্ত আলো আমাদের কাছে অসীম সময়েও কখনোই পৌঁছাতে পারবে না, কারণ সেই আলোর জন্য সামনের পথ আলোর থেকেও দ্রুত গতিতে দীর্ঘ হতে থাকে। অর্থাৎ সেই আলো সবসময় যাত্রা করতে থাকবে, কিন্তু কখনো তার গন্তব্যে পৌঁছাবে না। তাই আমাদের রাতের আকাশ অন্ধকার দেখায়। এছাড়া বন্ধুরা, সীমাবদ্ধ দৃষ্টি এবং বুদ্ধিমান জীবনের প্রশ্ন, এই যে প্যারাডক্স, এটি কিন্তু আমাদের মানুষের সীমিত দৃষ্টিকোণের কারণেও তৈরি হয়। ধরুন যদি আমরা মানুষ আলো সব থেকে লো স্পেকট্রামকেও দেখতে পারতাম, অর্থাৎ যদি আমরা রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভকেও দেখতে পারতাম, তাহলে কি তখনও আমরা রাতের আকাশকে কালো দেখতাম? এর উত্তর হলো না। যদি আমরা মানুষ আলোর অদৃশ্য অংশ মাইক্রোওয়েভ স্পেকট্রামে দেখতে পারতাম, তাহলে আমরা সব জায়গায় সিএমবি অর্থাৎ কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন দেখতে পারতাম। সেটা দিন হোক বা রাত, আমরা তখন সব জায়গায় উজ্জ্বল দেখতাম, কারণ এই রেডিয়েশন পুরো ব্রহ্মাণ্ডের সব জায়গায় সমানভাবে চারিদিকে ছড়িয়ে আছে। এখন এমন অবস্থায় যদি কোনো বুদ্ধিমান জীবন এই আলোকে দেখতে পায়, তাহলে তার জন্য কিন্তু এই মহাবিশ্ব কালো হবে না বা এই মহাকাশ কালো হবে না। অর্থাৎ এই মহাকাশ, এই ব্রহ্মাণ্ড, আমরা যেখানে থাকি, এটি শুধুমাত্র আমাদের জন্য কালো, কিন্তু এই ব্রহ্মাণ্ডে অন্য কোনো বুদ্ধিমান জীবনের জন্য এটি উজ্জ্বল হতে পারে। বন্ধুরা, এইখানে কিন্তু আরও একটি নতুন টুইস্টের তৈরি হলো। ভাবুন, যে বুদ্ধিমান জীব এই মহাকাশকে উজ্জ্বল দেখবে, তার মনে এই প্রশ্নের তৈরি হবে না যে এই মহাবিশ্ব কালো কেন। তার জন্য এই প্যারাডক্সের কোনো অস্তিত্বই থাকবে না। তার জন্য তো প্রশ্ন এটি হবে যে এই মহাবিশ্ব উজ্জ্বল কেন। অর্থাৎ এই একটি ইউনিভার্সে বসবাসকারী দুটি বুদ্ধিমান জীবনের জন্য মনে ওঠা প্রশ্ন একে অপরের বিপরীত হবে। আসলে আমরা মানুষ আমাদের সীমিত ইন্দ্রিয়ের মাধ্যমে ডেভেলপ হয়েছি, কিন্তু আজকের সময়ে আমরা এই জিনিসগুলোকে জানতে পারি যা আমাদের সীমিত মানব সেন্সারের বাইরে। তাই আমরা আমাদের জ্ঞানের ওপরে বিশ্বাস করতে পারি। বন্ধুরা, এই প্যারাডক্স ভ্রমণ করার পর আমরা এই উপসংহারে পৌঁছিয়েছি যে ব্রহ্মাণ্ডে বিদ্যমান আমাদের থেকে ভিন্ন বুদ্ধিমান সভ্যতার জ্ঞানও আমাদের কাছে বেশ আলাদা হতে পারে। আপনার কি মনে হয়, সেই বুদ্ধিমান জীবনের কাছে কি কিছু উচ্চ উন্নত জ্ঞানও আছে যেটি এখনো পর্যন্ত আমরা অ্যাক্সেস করতে পারিনি? কমেন্টে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে এই ধরনের কোনো ইনফরমেটিভ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ব্রহ্মাণ্ডেই ঘুরতে থাকুন। Thanks for watching, take care, bye bye.